প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি সিলেটের ম্যাগাজিন টিভি থেকে আমাদের আজকের ভিডিও দেখার জন্য। আমরা এই মুহূর্তে আমন্ত্রণ জানিয়েছি সিলেট কুমারগাঁও বাস শ্রমিক সমিতির সভাপতি, যাকে আপনারা অনেকেই চেনেন রণবাবু হিসাবে। তো আমরা আজকে তাদের কাছ থেকে জানতে চাইবো যে আজকে তারা হয়তো সুনামগঞ্জ মালিক সমিতি বা শ্রমিক সমিতি সহ সুনামগঞ্জ বসে একটি মিটিং করেছিলেন। আর বিষয়টা ছিল যে লামাকাজি টোল পয়েন্ট নিয়ে। তো এই বিষয়ে তাদের কিছু সিদ্ধান্ত এসেছে, সেই সিদ্ধান্ত আমরা আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। আসলে তারা কি সিদ্ধান্তে এগুতে যাচ্ছেন, সে বিষয়গুলো আমরা এই মুহূর্তে তাদের কাছ থেকে জানবো এবং জানার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। সাথে থাকুন। তো আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা আজকে যে মিটিং করেছেন, আমরা শুনেছি ইতিমধ্যে আপনারা যে লামাকাজি টোল বাস, তো সেই থেকে হয়তো আপনারা হয়তো মিটিং করেছেন, তো এখান থেকে কি সিদ্ধান্ত আপনারা নিয়েছেন?
সিদ্ধান্তটা তো আপনারে বলি, এই সিদ্ধান্তটা আমরা 95 সাল থেকে আমরা এই সংগ্রামটা করিয়া আসতেছি। মরহুম এই বাংলাদেশের কৃতি সন্তান, মানে প্রবীণ রাজনীতিবিদ সমাজ সাহেব আব্দুল সামাদ আজাদ সাহেব এবং বাংলাদেশ সরকারের এই সংসদ স্পিকার মরহুম হুমায়ুন রশীদ সাহেব, তারা আমরারে আশ্বাস দিছিলা এই সময় যে এইটার টাইমটা গেছে গিয়া, আগামীতে আর আপনারা টোল এখানে কেউ আনতো নায়, আপনারা পয়সা কড়ি দেওয়া লাগতো না। অখন তারা জীবিত নাই দুনিয়ায়, তারা তো আর কথা কইতা পারাম না, তারা দুনিয়াতে গেছইন গিয়া। আমরা গত 2 বছর আগে আমরা, আপনারা দেখছইন, আমরা লামাকাজির ওপারও একদিন বড়াইনো মাইর দরবার অইছে, পুলিশ প্রশাসনের লগে আমরা লাঠি চার্জ অইছে, বিভিন্ন নমুনার গন্ডগোল অইছে, আমরা শ্রমিক মালিক এবং এই টুলের ইয়রে। উনায় বলছে যে আমি আর ডাক আনবো না। এই ডাকটা আমরারে যেমন সহজের যে ডিপার্টমেন্টর যে বিভিন্ন কর্মকর্তা সকল আছইন, তাইন তাইনও আমরারে কইছইন যে আগামীতে আমরা এই ডাকটা দিতাম না, আপনারা এইবার দিলাইছি আমরা, আপনারা টুলটা দিলাউক্কা। এই সমাজ রক্ষার্থে গিয়া আমরা গত 2 বছর আগর সংগ্রামটা আমরা স্থগিত করি লিছি। অখন বর্তমানে যে আনছইন, গত বছর যে আমরার লগে কথা করছিল যে ভদ্রলোকে, এই ভদ্রলোকে কোনো টুল আনে নাই।
গত বছর যিনি টুলের দায়িত্বে ছিলেন।
গত 2 বছর, হ্যাঁ, যে আমরা সংগ্রাম করছিলাম এখানে, জি, জি। উনায় আমরার কথাটা রক্ষা করছেন, উনায় কোনো এই তাইন তিনটা টুল আনতা, শেওলা, হ্যাঁ। শেরপুর এবং লামাকাজি। লামাকাজি। এই বছর ভদ্রলোকে এটা আনছে না, আমরার কথাটা রক্ষা করে দিছে ভদ্রলোকে। কিন্তু বর্তমানে যে টুল আনছইন, তাইন আমরার মালিক সমিতির একজন কর্মকর্তা, মৌলভীবাজার লাইনের একজন কর্মকর্তা এবং আমরার পরিবহন সেক্টরের লগে তাইন সংযুক্ত। তাইন আমরার মানুষ, তাইন আমরার মানুষ অইয়া আমরার কলিজাত এখন হাত দিলাইছইন। তাইলে আমরা সুনামগঞ্জে যাওয়ার পথে আমরা মালিক শ্রমিক ইনো লামিয়া তানে কইছি যে আপনে আমরার সম্মানী মানুষ, আপনে কাইল তনে ইটা তার লইন না যেন পয়সাটা। ইনো গতকালকে হুনছি বিকালে সিএনজি ড্রাইভার অকলর লগে আমরা এলাকার ভাই ভাতিজার লগে কিছু কথা কাটাকাটি অইছে বা গন্ডগোল অইছে। আজকে সকালে হুনছি একটা গন্ডগোল অইছে। আপনার কাছে আমরার অনুরোধ, আপনে আমরার মানুষ, চাই না আপনার লগে আমরা ঝামেলা করতাম, আপনে আমরার লগে ঝামেলা করতা। আপনার সম্মানটা লইয়া আপনে কিন্তু না পয়সা লইতা পারতা না কালকে তনে। তাইন আমরারে প্রশ্ন করলা, তাইন পয়সা পাইতা, ই যেগুন দিছইন টেকা এগুন পাইতা কই? বলে, যে অসাধু কর্মকর্তা অকলর লগে লিয়াজু করিয়া আপনে ডাক আনছইন, টোল লিজ আনছইন, হেরার লগে আপনে যোগাযোগ করউক্কা, হেরার কাছে টেকা গিয়া আপনারা আনউক্কা। এতে আমরা সহযোগিতা লাগে, যতটুকু লাগে আমরা করমু। কইয়া আমরা গেছি গিয়া। গিয়া আমরা সুনামগঞ্জ ডিসি মহোদয় এবং সুনামগঞ্জ জেলা এসপি মহোদয়, তারার লগে বইছি, বইয়া বিভিন্ন এই লাইনের বিভিন্ন ঝামেলা লইয়া আমরা আলাপ আলোচনা করিয়া শেষ মুহূর্তে তারারে আমরা অবগত করিয়া আইছি। তাইন তাইন কইলা যে দেখউক্কা, একটা হিন্দু সম্প্রদায়ের বড় একটা পূজা, শারদীয় উৎসব, সারা বাংলাদেশ, কালকে বিসর্জন, এবং আগামীকালকে আমরা শুক্রবার জুম্মাবার দিনও আপনারা কালকের দিনটা গ্যাপ দিলাইন, আগামী শনিবার তনে আপনারা আপনার আইন অনুযায়ী আপনারা ইয়ে করউক্কা। এটা আমরা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আন্দোলন যেটা
তখন আমরা মালিক শ্রমিক আবার তান অফিস তনে লামিয়া গিয়া আমরা আলাদা বইছি, বইয়া আমরা ওটাও সিদ্ধান্ত নিছি যে আমরা সিলেট সুনামগঞ্জ মিলিয়া ছোট গাড়ি, বড় গাড়ি, আমরা সবর এটা আন্দোলন, এটা আমরা সবর স্বার্থ। এই টোলটা অবৈধ, অবৈধ লর, অসাধু কর্মকর্তার যোগসাজশে এরা গিয়া কিলা আনে আমরা এটা কইতাম পারতাম না। এটা আপনারা সাংবাদিক মহোদয়, আপনারা কলমের খুব জোর আছে, আপনারা কলম যদি রীতিমতো ন্যায় পক্ষে আমরার দিকে সৎ পক্ষে দিয়া চাইয়া কলমটা মারইন, নিশ্চয়ই আমরা এটা সম্মান লইয়া আইমু।
এই যে টোল যে অনেক বছর থেকে টোলে তারা এখানে চাঁদা আদায় করছেন, এবং এখানে আরেকটি টোল ছিল সুনামগঞ্জের সম্ভবত, এটা উঠে গেছে।
এটা উঠে গেছে। হ্যাঁ, হ্যাঁ, আমরা
অনেক আগে। 95 থেকে আপনারা এটা দাবি করে আসছেন।
দাবি করে আসছি।
মরহুম হুমায়ুন রশিদ সাহেব, সাবেক স্পিকার, সামাদ সাহেব, তাদের কাছ থেকেও আপনারা দাবি নিয়ে আসছেন।
হ্যাঁ, সামাদ সাহেব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা আইনিভাবে বা সরকারি যে নীতিমালা আছে, সেই নীতিমালা থেকে তারা যদি এটা ডাক বন্ধ করে দিতেন, তো সেদিকে কি ভালো হতো না?
না।
মানে তারা কেন এটা বন্ধ করেন না?
আপনারা শিক্ষিত মানুষ, আপনারা কলমের জোরে অনেক কিছু হয়। আপনারা জানেন যে সব জায়গায় অসাধু কর্মকর্তা আছে, অসাধু লোকজন আছে। সরকারে যেমন সরকার যে বর্তমান যে সরকার আছে, যে কোনো সরকারেও এটা তুকায় না কে কোনানো কি কাজ করের। অসাধু কর্মকর্তা অকলে 2 কোটি টাকার ডাক লইয়া 1 কোটি টাকা সরকারর ফান্ডো দের, 1 কোটি টাকা তার পকেটো ঢুকার। এটা আপনারা জানেন, আপনারা অবগত আছেন। কিন্তু আমরা গরিব যে শ্রমিক মালিক, এরার কইলজাত ফুট দেওয়ার। তখন আপনারার কাছে আমার অনুরোধ, যেহেতু আপনে আমরারে আইয়া মাতাইরা বা আপনার দুঃখ সুখ হুনরা, আপনে এইটা জোর দাবি জানাইতা যে আগামী শনিবার তনে এখানে পয়সাটা লইতা না এবং আমার এলাকার মাঝে কোনো মহামারী তাইন বিরাজ করাইতা না। এই যে টুল যে আনছেন, তার কাছে আমরা অনুরোধ করলাম, মালিক শ্রমিক পক্ষ তনে এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে, লামাকাজি পূর্বপার পশ্চিমপার এলাকাবাসীর পক্ষ থাকিয়া, এই এলাকাবাসীর মাঝে মনে হয় 500 শ্রমিক আছে আমার সিএনজির।
এই বাচ্চাইন্তে সারাদিনে 200 টাকা রুজি করতে পারে না, মালিকরে 500 টাকা দিত, তার বাচ্চা কাচ্চা পালতো। এর মাঝে দেখউক্কা, এই সারা পৃথিবী জুড়ে 2টা বছর ধরে মহামারী চলছে, সবাই মধ্যবিত্ত পরিবার এরা একদম ধ্বংস হয়ে গেছে। অখন আমরারে বাঁচার পথ দেউক্কা, আপনারা কলমর জোরে আমরারে এই অন্যায় কাজ থেকে আমরারে রক্ষা করউক্কা। আমরা অনুরোধ।
আপনারা আন্দোলনে ডাক দিয়েছেন, শনিবার থেকে আপনারা কোনো টোল দিবেন না।
টোল দিবেন না, হ্যাঁ।
তারা যদি সেখানে বাধা দেয় যে টোল দিয়ে যেতে হবে, তখন তো একটা ঝামেলা সৃষ্টি হবে। তা আপনারা সুনামগঞ্জ ডিসি মহোদয়ের সাথে যোগাযোগ করেছেন?
আমরা সিলেটের ডিসি সাহেবের লগে আজকে আমার সিলেট ডিসির লগে আমার সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের মিটিং হয়েছে।
আচ্ছা, যারা দায়িত্ব আছেন, সড়কের যারা আছেন, তাদের সাথে কি আপনাদের কোনো কথাবার্তা হয়েছে ইতিমধ্যে যে এইটা টোল তারা কেন দিয়েছেন বা এই টোলে আপনারা চাঁদা যেটা আছে সেটা দিবেন না, এই বিষয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা?
বুঝি নাই কথাটা।
আমরা বলছি যারা লিজ দিয়েছেন, এই টোলের দায়িত্বে যারা আছেন, জি।
জি, জি।
সড়ক ও জনপথের যারা আছেন, তাদের সাথে কি আপনাদের কোনো কথাবার্তা হয়েছে?
না, এই বছর হয় নাই, যেহেতু এরা আপনারা আগেই বলছে যে আর দিব না, আর দিব না, এখন এবার তো দেওয়ার কথা না। এবং এমন একজন লোকে আনছেন যে তাইন আমরা পরিবহন সেক্টরের মানুষ, তাইন আনে আমরা আরো আঘাতপ্রাপ্ত, তাইন আমরারে সহযোগিতা করতা, আমরারে সাহায্য করতা।
যেহেতু দীর্ঘদিন থেকে আপনারা এই দাবিটি করে আসছেন, অবশ্যই তাইন অবগত আছেন।
করে, তাইনও হ্যাঁ, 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 অবগত আছে।
এটা আরো আপনাদেরকে আঘাতপ্রাপ্ত করেছে।
জি, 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 জি।
আঘাত। এখন আপনাদের সর্বশেষ দাবি হচ্ছে এটা যে আপনারা আগামী শনিবার থেকে, শনিবার থেকে আপনারা টোলের কোনো পয়সা আপনারা দিবেন না।
শনিবার থেকে। সব পরিবহনের, হ্যাঁ, সবারই দাবি, খালি আমরার না, বাস গাড়ির না, truck, CNG, pickup, latest কার, সবারই দাবি আমরা ইনো টোল দিব না। যেহেতু আমরার এই দাবির পরিপ্রেক্ষিতে আসানমারা টোল লইতে পারতেছে না, আজ প্রায় 8-10 বছর ধরিয়া আমরা তুলে দিয়েছি। কিন্তু এইটা খালি সামনে দিতাম না, আর সামনে দিয়া ডাক দিতাম না, এই সমস্ত দেখাই দেখাই আমরা। আর আমরা বিভিন্ন নমুনার আমরা ভালো ভালো মানুষের উপরে বদনাম তুলিলা যে 50,000, 1 লাখ টাকা, অল শুনছেন আপনি নিজে। 50,000, 1 লাখ টাকা দিয়া আমরারে বায়াস করিলায়। ও কোন লোকে কালকে যদি কেউ দেখাইতে পারে, আমরা পরিবহন তলে এরা জুতার মালা দিয়া ডিপার্টমেন্ট তলে বিদায় করবো।
আপনারা যে আন্দোলনের ডাক দিয়েছেন, এটা শুধু সুনামগঞ্জ না, আপনারা বিভাগীয় ভিত্তিক ডাক দিয়েছেন?
আমরা না, বিভাগীয় না, আমরা সিলেট সুনামগঞ্জ।
বিভাগীয়ভাবে আপনারা? সিলেট সুনামগঞ্জ।
হ্যাঁ, হ্যাঁ, সিলেট সুনামগঞ্জ। আমরা প্রথম লাগবো বিভাগ দিয়া, বিভাগ দিয়া হয় না, আমরা তখন লাগবো সারা বাংলাদেশ দিয়া।
মানে আপনারা
যেমন আপনার, আমরা শুনেন, আমরা বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশনের সভাপতি হইলা শাহজাহান খান সাহেব। হ্যাঁ, তাইনও জানেন এটা সম্বন্ধে, তাইনও অবগত আছেন। প্রয়োজন হয় তানে আমরা লামাইব, আমরার নেতা তাইন, তাইন আমরার লাগি আইতে হইব।
আপনার এই যে আপনি তো দীর্ঘদিন থেকে কুমারগাঁও বাস টার্মিনালের শ্রমিক সংগঠনের সভাপতি দায়িত্ব পালন করছেন, আপনার এই যে পরিবহন সেক্টরে কত বছর হলো আপনার?
আমার পরিবহন সেক্টরও আগে আপনারা সবে কইতা পারতা না, হ্যান্ডেলের গাড়ি আছিল।
হ্যাঁ।
5 বছর হ্যান্ডেল মারছি, ঘুষ দি লাইসেন্স লইছি না। 5 বছর হ্যান্ডেল মারা বাদে আমার উস্তাদে স্টিয়ারিং দিছে। আমার 56 বছর আমার ড্রাইভিং লাইসেন্সর বয়স, সরকারের ঘরো রেকর্ড আছে, এটা লুকাইল কোনটা না।
56 বছর।
হ্যাঁ, হ্যাঁ। আর 5 থেকে 6 বছর আমি হ্যান্ডেল মারছি। এইটা করিয়া হ্যান্ডেলের গাড়ি।
হ্যান্ডেলের গাড়ি। আচ্ছা।
কাজির বাজার স্ট্যান্ড আছিল, কাজির বাজার আমরা খাসি বানতাম। এই বর্তমান যে বাইপাস সড়ক, ওখান থেকে রশি টানিয়া সুনামগঞ্জ গিয়া 8 ঘন্টায়, 10 ঘন্টায় আমরা সুনামগঞ্জ পৌঁছিতাম।
সুনামগঞ্জে?
হ্যাঁ, হ্যাঁ। আপনাদের ময় মুরব্বী, আমরার ময় মুরব্বী গাড়ি টানিয়া নিত সারা রাস্তা। 42 মাইল রাস্তার মধ্যে বয়স 5-7 মাইল তারা গাড়ি চড়তো, বাকি গাড়ি খাসি দিয়ে টানার মধ্যে আসিল।
কেন, এই খাসি দিয়ে টানার কি কারণ ছিল এটা?
রাস্তা গর্ত হইতো, কাঁচা, কাঁচা, লাইন কাঁচা আছিল, গাড়ি
গর্তর কারণে। এই যে এম এ খান সেতু যেটা আছে, লামাকাজি সেতু, এর সেতুর বয়স কতদিন হবে?
এই সেতুর বয়স তো আপনার এই যে এরশাদর আমল, এরশাদ সাহেব এই সময় প্রেসিডেন্ট ছিলেন, দেশের দায়িত্বে ছিলেন, উনার আমলে।
তাহলে তো প্রায় 35 বছর।
এই সেতুর কাজটাও আরম্ভ হয়েছে আপনার আইয়ুব খানর আমল থাকিয়া, আইয়ুব খান সাহেবের লাস্টের টাইম থাকিয়া হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেতুর কাজ আরম্ভ। এখন আপনার যারা শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন বা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, দায়িত্বশীল আছেন, তাদের উদ্দেশ্যে কি বক্তব্য আছে আপনার কাছ থেকে?
জি?
তাদের উদ্দেশ্যে কি বক্তব্য, যারা দায়িত্বশীল আছেন? কারণ আন্দোলনে গেলে তো সেটা অনেক বড় হতে পারে, আবার শেষও হতে পারে।
বড় হতে পারে, জি, জি।
তো যেহেতু আন্দোলনটা ব্যাপক আকারে না হওয়ার আগ পর্যন্ত আপনাদের যে দাবিগুলো আছে, যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে কি বক্তব্য আপনাদের?
তারা তো তাদের আমরা বলছি যে আমরা ন্যায় আন্দোলন যদি করি, তাহলে আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তারা আমরারে আশ্বাস দিচ্ছে। এটা নীতির ভিতরে আছেন এবং এটা কেউ ব্যক্তিগত ইয়ে না, সবার সর্বস্ব, সবার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার এটা, আমরা সবাই কেন সহযোগিতা করবো। এবং এলাকার গণ্যমান্য এই মুরব্বিয়ান এবং এলাকার যুবকরাও আমরার লগে সহযোগিতা করে, যেহেতু ওপার তনে ওপারও আইতে হইলে তাই বর্তমান যে লিজান চল, একটা হুন্ডার টাকা লইন, একটা বাইসাইকেল ওপার তনে ওপারও যাইতে পারে না। আমার বাড়ি, আমার ঘর, আমার বুকুর উপরে ফুল, তাই আইছেন ওখান তনে আইয়া দিও, আবার পারবো না, কোনোদিনও পারতাম না। এবং অটো রিক্সা, ওই যে একটা ইয়ে বার হয়েছে না, যে টমটম কয়, মানে কিছু তার কাছে ইয়ে নাই, বাদ নাই।
হ্যাঁ, হ্যাঁ, টমটম। মানে এখন উনি চাচ্ছে যে সব ধরনের গাড়ি, যে গাড়িগুলো যাবে সে গাড়িগুলো টাকা তারা দিতে হবে।
টাকা দিতে হবে। দিতে হবে।
এটাই। তো যাই হোক, এটা থেকে আপনারা মনে করছেন যে যখন টোল থাকবে না তখন এলাকা থেকে ঝামেলা মুক্ত বা অনেক হ্যাঁ।
ঝামেলা মুক্ত, ঝামেলা মুক্ত, আমার বাচ্চা কাচ্চা ছেলেপেলে যারা আমরা যে ভবিষ্যৎ প্রজন্ম তৈয়ার হর, তারার লাগি একটা শান্তি সৃষ্টি করিয়া তুলে দিতাম সেটা আমরা।
ঝামেলা মুক্ত থেকে ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছিলাম সিলেট কুমারগাঁও বাস টার্মিনাল শ্রমিক সংগঠনের সম্মানিত সভাপতি। ওনার কাছ থেকে যে বক্তব্যগুলো আমরা শুনেছি, একদম স্পষ্ট আমরা শুনতে পারলাম যে সিলেট সুনামগঞ্জ সড়কের লামাকাজি এমএ খান সেতু, দীর্ঘদিন থেকে সেখানে তারা টোল আদায় করছেন এবং 1995 সাল থেকে তারা দাবি করে আসছেন। মরহুম হুমায়ুন রশিদ সাহেব স্পিকার এবং মরহুম আব্দুস সামাদ আজাদ বর্ষীয়ান নেতা, তাদের কাছ থেকেও কিন্তু তারা দাবি, তারা বলেছিলেন যে এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত সেটা বন্ধ হয়নি। আশা দিয়েছেন, কিন্তু বাস্তবে রূপ দেখা যায়নি। কিন্তু শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, তারা মেনে নিতে পারছেন না। আপনারা যারা ভিডিও দেখেছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং সাথে থাকবেন। আপনারা জেনেছেন যে তারা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, আগামী শনিবার থেকেই তারা আন্দোলন করবেন। কোনো গাড়ি থেকে টাকা বা চাঁদা আদায় করার সুযোগ তারা দিচ্ছেন না, এটা তারা ঘোষণা করে দিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর নিরাপদ রাখবেন, অন্যায়কারীকে ঘৃণা করবেন।